আসসালামু আলাইকুম। বাংলাদেশের সেন্ট মার্টিন নিয়ে কী হচ্ছে, হচ্ছেটা কি? আমরা কোনো প্রপার নিউজ পাচ্ছি না কেন? রাতভর মর্টার সেল ও গ্রেনেড বিকট শব্দ, মিয়ানমারের জাহাজ আতঙ্কে স্থানীয়রা। আসলে কী হচ্ছে? আমাদের এত বড় বাহিনী, এত সুনাম বাহিনী নিয়ে, বাহিনী কোনো নিউজ দিচ্ছেও না। সেন্ট মার্টিন কী হচ্ছে, এখানে কি হচ্ছে, সেনাবাহিনী, আর্মি কোনো নিউজ দেখতেছি না। তারা আসলে প্রপার নিউজটা আমাদেরকে দিচ্ছে না। সেন্ট মার্টিন কি আদৌ আমাদের আছে না নাই তাও জানি না। কেন এরকম কেন? আমরা এত এত সুনাম আমাদের সেনাবাহিনী, এই নেভির, কিন্তু আমরা পাচ্ছি না কেন? এর কোনো প্রপার নিউজ পাচ্ছি না কেন? আবার নাফ নদীর ভিতরে জাহাজ, মিয়ানমারের জাহাজ এসে মানুষের আতঙ্কে এই সেন্ট মার্টিন যাইতে পারতেছে না। কি হচ্ছে সেন্ট মার্টিন নিয়ে? সেন্ট মার্টিনকে হয়তো আমাদের আছে নাকি? তাহলে প্রপার নিউজ কেন পাচ্ছি না আমরা? এই যে এখানে লাগছে, রাখাইন রাজ্যে মর্টার সেল ও গ্রেনেড বিস্ফোরণের শব্দে কেঁপে উঠছে কক্সবাজারের টেকনাফ ও সেন্ট মার্টিনের সীমান্ত এলাকা। বৃহস্পতিবারের ঘটনা। সরকার থেকে কোনো বিবৃতি পাচ্ছি না এবং নেভি এবং সেনাবাহিনী এদের থেকেও কোনো বিবৃতি পাচ্ছি না, প্রপার নিউজ। একটা দেশের জন্য একটা দেশের আর্মি, সেনাবাহিনী, নেভি এগুলো যদি এভাবে হয় তো কীভাবে হবে? আমাদের আর্মি নেভি তো এরকম ছিল না। এক সময় আমাদের ভয়ে সেনা এই মিয়ানমার এবং ইন্ডিয়া কাঁপাকাঁপি করতো। আর আজ কি হইলো আমাদের আর্মি সেনাবাহিনী একবারে বিলাইয়ের মতো চুপ করে থাকে যে কোনো নিউজে। অথচ মিয়ানমারের রাখাইন রাজ্যে এখনও ওই ধোঁয়া উঠতেছে, মানে এত গোলাগুলি হয়েছে, এত আগুন জ্বালাও পোড়া হয়েছে। এখনই আমাদের সেনাবাহিনীকে অনেক সতর্ক থাকা উচিত এবং বিবৃতি দেওয়া উচিত। আমাদের সেনাবাহিনী নেভি যদি কোনো পদক্ষেপ না নেয় তাহলে তো তারা মনে করবে আমরা দুর্বল, আমাদের উপর আরও চেপে বসবে, চারিবগল দিয়ে গ্রাস করবে আমাদেরকে। এখনই আমাদেরকে সতর্ক হওয়া উচিত আমাদের আর্মি সেনাবাহিনীদের। আমাদের সরকার মহল এটা নিয়ে সতর্ক থাকা উচিত, কারণ চারিবগলে যেভাবে আমাদের উপর নজর পড়ছে, সেন্ট মার্টিনের উপর নজর পড়ছে, এটাকে সতর্ক না রাখলে এবং বিবৃতি না দিলে, এদেরকে হুমকি না দিলে তাহলে তো এরা মনে করবে যে দুর্বল হয়ে গেছে। এদেরকে আগে ইয়া করে রাখতে হবে, সতর্ক হুমকি দিয়ে রাখতে হবে, না হয়তো এরা আমাদেরই ক্ষতি হবে। আমাদের দেশকে আমেরিকা ধমক দেয়, ইন্ডিয়া ধমক দেয় তো দেয়, আবার হিরন মিয়ানমারও দেয়। কত বড় আমাদের সেনাবাহিনী, কত দুর্বলতা এখন। আগে তো এই ধরনের আমাদের সেনাবাহিনী নেভি ছিল না, বর্তমানে এই অবস্থা।
এই হলো, আশা করি সরকার শক্ত হাতে এদেরকে প্রতিহত করবে এবং এর বিবৃতি জানাবে। কিসের বাংলাদেশের ইয়ার ভিতরে, সীমানার ভিতরে গোলাগুলি এইসব করা, এগুলো তো বাংলাদেশের জন্য অসহনীয় সংকেত। সুতরাং এর থেকে সতর্ক থাকতে হবে। আল্লাহ বাংলাদেশকে হেফাজত করুক, বাংলাদেশের মানুষদের হেফাজত করুক। এইসব শকুনের চোখ থেকে আল্লাহ আমাদের বাংলাদেশকে রক্ষা করুক। আমিন, আমিন, আমিন।